আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী ছাত্র সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত থাকবেন এদেশের লাখো কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, বাংলার রাজনৈতিক ও আধ্যাত্মিক রাহবার, বাংলার মাটি ও মানুষের নেতা পীর সাহেব চরমোনাই। সংগ্রামী উপস্থিতি, আমরা চব্বিশের অভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশে ভেবেছিলাম এদেশে কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না, কোনো টেন্ডারবাজি থাকবে না, কিন্তু আমরা দেখতে পেয়েছি পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আবার চাঁদাবাজি শুরু হয়েছে, আবার টেন্ডারবাজি শুরু হয়েছে, আবার দুর্নীতি শুরু হয়েছে। প্রিয় উপস্থিতি, যদি এভাবে চলতে থাকে চব্বিশ আবার আসবে, আবার আন্দোলন করব, আবার সংগ্রাম করব, প্রয়োজনে রক্ত দিব, জীবন দিব, এই দেশকে আবার স্বাধীন করবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, পীর সাহেব চরমোনাইয়ের ঘোষণা, বিচার, পিয়ার, সংস্কার, এই তিনটা বাংলাদেশে হওয়াই লাগবে। আমরা চব্বিশ পরবর্তী বাংলাদেশে দেখতে পেয়েছি এখনো ফেসিবাদের কোনো দৃষ্টান্তমূলক শাস্তি হয় নাই, যার ফলশ্রুতিতে আবার ফেসিবাদ বাংলাদেশে মাথা নাড়াচাড়া দিয়ে উঠেছে। আমরা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বলে দিতে চাই, আপনারা যদি অনতি বিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি না দেন, এমন দুর্বার আন্দোলন করে তুলব আপনারাও পালাবার জায়গা পাবেন না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মিছিলে মিছিলে মুখরিত হচ্ছে আজকের সমাবেশ। ঢাকা জেলা দক্ষিণ থেকে বিশাল একটি মিছিল নিয়ে আজকের সমাবেশে উপস্থিত হয়েছেন। আমরা মিছিলকারীদের স্বাগত জানাই। নারে তাকবীর, নারে তাকবীর। আজকের সমাবেশ মিছিলকারীদের আগমন, নারে তাকবীর।
সংগ্রামী উপস্থিতি, চরমোনাই কোহমিয়া থেকে বিশাল এক মিছিল আমাদের সমাবেশ স্থলে উপস্থিত হয়েছে। আমরা মিছিলকারীদের স্বাগত জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আজকের এই ছাত্র সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ ইব্রাহিম নাসরুল্লাহ। বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ ইব্রাহিম নাসরুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলাম দেশ ও মানবতার অত্যন্ত প্রহরী ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর সম্মানিত সভাপতি উপস্থিত আছেন দায়িত্বশীলবৃন্দ, আমার সামনে উপস্থিত নেতৃবৃন্দ, সকলকে ইসলামী ছাত্র বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী সহযোদ্ধা, ছাত্র আন্দোলনের ইতিহাসে আজকে আমাদের বয়স চৌত্রিশ বছর। এই চৌত্রিশ বছরের ইতিহাসে বাংলাদেশের যতগুলো ছাত্র সংগঠন আছে, বাংলাদেশের ইতিহাসে কোন একটি ছাত্র সংগঠন বুকে হাত দিয়ে বলতে পারবে না তার আদর্শবান ছাত্রনেতা তৈরি করতে সক্ষম হয়েছে। বাংলাদেশের ইতিহাসে এই চৌত্রিশ বছরে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ শুধু একজন নয়, দুজন নয়, হাজার হাজার নেতা কর্মী তৈরি করতে সক্ষম হয়েছে, যারা পরে বিশ্ববিদ্যালয়, পরে কলেজে কিন্তু দেখে মনে হয় তারা কোনো কর্মী দেশের ছাত্র। শুধু তাই নয় প্রিয় সহযোদ্ধা ভাইরা, আজকে আমরা তিপ্পান্ন বছরে বিভিন্ন ক্যাম্পাসগুলোতে স্লোগান শুনেছি, জালো জালো আগুন জ্বালো স্লোগান শুনেছি। এই ফ্যাসিস্ট পতনে এক বছরের পতনের মাথায় আমরা এখনো দেখতে পাচ্ছি ক্যাম্পাসে সেই পুনরায় জালো জালো আগুন জ্বালো স্লোগান উঠছে। আমরা এই প্রকারের তীব্র নিন্দা জানাচ্ছি। এই তিপ্পান্ন বছর ইতিহাসে অনেক জালো জালো স্লোগান শুনেছি। এই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে আর কোন ক্যাম্পাসগুলোতে জালো জালো আগুন জ্বালো স্লোগান আমরা শুনতে চাই না। ক্যাম্পাসগুলোতে একটাই স্লোগান হবে, আপনারা সবাই রসুল সেনা বল করে না বুলেট বোমা। দেখাবে রাজপথে। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী উপস্থিতি, সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ তুহিন মালিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশে উপস্থিত আছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা সকলেই অবগত আছেন এই চুয়ান্ন বছর ইতিহাসে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের চৌত্রিশতম বছরে পথ চলা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা যখন আমাদের সুনির্দিষ্ট লক্ষ্যে আমরা পৌঁছে গেছি, সুনির্দিষ্ট লক্ষ্যের আমরা দ্বার প্রান্তে এসে গেছি, বিগত ফ্যাসিস্টকে আমরা পতন করতে পেরেছি, নতুন করে এক নব্য ফ্যাসিস্টের উদ্ভব হয়েছে। এই নব্য ফ্যাসিস্ট আমার বাংলার মানচিত্র নিয়ে ষড়যন্ত্র করতেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলার মানচিত্রে শগুনের চোখ পড়েছে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এই শগুনের চোখ উপড়ে ফেলে দিবে। আমরা স্বাধীনতা রক্ষার আন্দোলন করেছি, প্রয়োজনে আবার আন্দোলন করব। আমরা এই স্বাধীনতা আমরা রক্ষা করে চলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সমাবেশ, ছাত্র সমাবেশের এই পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক আব্দুল আজিজ নোমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবী আল্লাযী বা'দা। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আজকের এই চৌত্রিশ বছরে আজকের এই দিনে আমরা গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠাতা মরহুম পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ, যার স্বপ্ন, যার আশা আজকের চৌত্রিশ বছরে একটি মোহনায় এসে মিলিত হয়েছে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি ওই সমস্ত ভাইদেরকে, যে সকল ভাইয়েরা যুগে যুগে ফ্যাসিবাদের সামনে, গুলির সামনে বুক পেতে দিয়েছে, শহীদ হয়েছে, আমাদের অনুপ্রেরণার বাতিঘর হয়ে আছে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, পরিশেষে বলতে চাই, আমাদের লক্ষ্য উদ্দেশ্য স্পষ্ট। আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্য স্পষ্ট, সময় সংক্ষেপ। কবির কণ্ঠে বলতে চাই, আমরা বদর থেকে উহুদ হয়ে এখানে। কে প্রশ্ন করে আমরা কোথায় যাব? আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালের দিকে। উদয় ও অস্তের ক্রান্তি আমাদের কোনোদিনও বিহ্বল করতে পারেনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ছাত্র সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের প্রচার ও মিডিয়া সম্পাদক খায়রুল কবির।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সচেতন শিক্ষার্থীদের বিশ্বস্ত ঠিকানা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের গৌরবময় পথ চলার চৌত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী সমাবেশে সকলকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রথমেই গভীর শ্রদ্ধা ও ভালোবাসার সাথে স্মরণ করছি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ, ইসলামী আন্দোলনের অন্যতম রূপকার, একবিংশ শতাব্দীর মহাপুরুষ হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম পীর সাহেব চরমোনাইকে, যার ত্যাগ কুরবানি আজ আমাদের মাঝে এখনো অনুপ্রেরণা যোগায়। সম্মানিত সহযোদ্ধা বন্ধুগণ, শিক্ষার্থীরাই জাতির ভবিষ্যৎ। শিক্ষার্থীদের সঠিক নির্দেশনা ছাড়া একটি জাতি কখনো উন্নতির শিখরে পৌঁছাতে পারে না।
তাই আমরা শুধুমাত্র একটি ডিগ্রি অর্জনের জন্য নয়, আমরা নৈতিক আদর্শ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্যই আমরা আমাদের ছাত্র আন্দোলন কাজ করে যাচ্ছে। আমরা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ একটি সুখী, সমৃদ্ধ, কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সবসময় চেষ্টা করছে। আপনাদেরকে পাশে চাই, আপনারা যদি পাশে থাকেন ইনশাল্লাহ বাংলাদেশ সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালনা হবে, সেই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সমাবেশ।